নমস্কার বন্ধুরা, আমি রূপম, তোমাদের সকলকে স্বাগত জানাই ThrillerPedia বাংলার আরও একটি গল্পে। আজ তোমাদের জন্য গজেন্দ্র কুমার মিত্রের লেখা একটি রহস্যময় কাহিনী, ইচ্ছামৃত্যু। তো বেশি কিছু না বলে চলো গল্পে যাওয়া যাক। নীলধারা পেরিয়ে চণ্ডীর পাহাড়ে গেছেন আপনারা অনেকেই। আমি বলছি হরিদ্বারের কথা, কিন্তু আমরা যেভাবে প্রথম যাই সে আপনারা কল্পনাও করতে পারবেন না আজ। সে 1918 সালের কথা, মার্চ এপ্রিল মাস। ওই সময়ে প্রচণ্ড শীত থাকত তখন হরিদ্বারে, কিন্তু তাতেই আমরা ঘেমে নেয়ে উঠেছিলাম। এত দুর্গম ছিল সে পথ, আদেও কোনো পথ ছিলই না। পাণ্ডার লোক নিয়ে না গেলে কোনো মতেই পাহাড়ের কোল পর্যন্ত গিয়ে সে পাকদণ্ডী পথ খুঁজে পেতুম না। এখন অনেক সহজ হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে ফিরে আসছে লোক। মনসার পাহাড়ে তো গাড়ি চলছে শুনছি আজকাল, কিন্তু যাওয়াটা সহজ হয়েছে বলেই বোধহয় আর যাওয়ার তাগিদ অনুভব করি না। এবারে এই বছর তিনেক আগে হঠাৎ কি মনে হলো একবার অন্তত ওপারটা দেখে আসি না। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। নভেম্বর মাস, রোদটাও মিঠে লাগছিল। নতুন নরম জুতো, বেশ আরামেই হাঁটতে হাঁটতে ওপারে চলে গিয়েছিলাম। চণ্ডীর পাহাড়ে ওঠার ইচ্ছে ছিল না, তাছাড়া এই অসময়ে মন্দির খোলা পাবো কিনা জানি না। উদ্দেশ্যহীনভাবে হাঁটছিলাম। হঠাৎ একটা আশ্চর্য এবং অপরাহ্নের সূর্য সামনে থাকলে ভয়াবহ দৃশ্যের সামনে এসে পড়লাম। এখানে সাধুদের মৃত্যুর পর জল সমাধি দেওয়া হয় তা জানতাম। বৈষ্ণব মহান্তদের কি সাধুদের মৃত সমাধি হয়, বাকি সব সাধুদেরই দেহ জলে রেখে আসা হয়। মাছে কচ্ছপে দেহটা খেয়ে ফেলে, অস্থি জলেই থাকে। মনুষ্য হিসেবে মৃত হয়েই সন্ন্যাসী হন। সুতরাং মানুষের যেটা সদ্গতি, অগ্নিসংস্কার, তা হয় না তাদের। রামকৃষ্ণদেব পুরোপুরি সন্ন্যাসী কি না তার মৃত্যুর সময় সে বিষয়ে তার ভক্তরা বোধহয় নিশ্চিত হতে পারেনি।
অত বোধ হয় মাথাতেও ছিল না কারো, তাকে দাহ করা হয়েছিল। সেই কারণেই রামকৃষ্ণ সংঘের সাধুদের শঙ্করাচার্য সমষ্ঠিত দশনামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলেও দাহ করার রেওয়াজ আছে। বাকি সব সম্প্রদায়ের বা মঠ বা আখড়ার সাধুদের জলে দেওয়া হয়। অবশ্য দুর্গম পাহাড় অঞ্চলে মৃত্যু হলে বোধ করি সে ব্যবস্থা করা হয় না। এই জল সমাধি বড় অদ্ভুত জিনিস। বড় একটা কাঠের বাক্স অনেক ভারী পাথর দিয়ে বা বাক্সটা কোনো ভারী পাথরের সঙ্গে শৃঙ্খলিত করে কিংবা দেহটি পাথরের সঙ্গে বেঁধে সেই বাক্সতে আসন পিঁড়ি করে সন্ন্যাসীকে বসানো হয়। তাকে উত্তম গেরুয়া অবশ্য বা ওই রঙের রেশম বস্ত্রে মাল্য চন্দনে সজ্জিত করা হয়। তারপর ঢাক ঢোল কাঁসর ঘণ্টি বাজিয়ে ধূপধুনো দিয়ে জুলুস করে নিয়ে যাওয়া হয়। আগে কাঁধে যেতেন, ইদানিং লরিতে যাচ্ছেন। তারপর উপযুক্ত স্থানে গিয়ে জলের মধ্যে সেই বাক্সটা বসিয়ে এরা বিদায় দিয়ে চলে আসেন। দেহটি পচে মাছ প্রভৃতির পেটে না যাওয়া পর্যন্ত সেভাবেই থাকেন তারা। এসব জানতুম, নিয়ে যেতেও দেখেছি। এই হরিদ্বারেই কতবার দেখেছি। মহাদেবানন্দগিরিকে নিয়ে যাওয়া হয়েছে তাও দেখেছি। এই দিন তিনেক আগেই দেখেছি রাজঘাটের পথে একজনকে লরি করে ফুলের মালায় পতাকায় সাজানো প্রতিমার মতো নিয়ে আসা হচ্ছিল, কিন্তু ঠিক কোথায় রেখে আসা হয়, তারপর কি হয় তা দেখিনি কোনোদিন। আজ সম্পূর্ণ অজান্তে সেই সাধুদের শ্মশানে এসে পড়েছি। দেখি তিনটি এমনই সব এখনও বসে আছেন। এখানে জল কম, বর্ষা ছাড়া প্রায় হাঁটু জল থাকে। বেছে বেছে তবু ওরই মধ্যে বসিয়ে দিলে মাথাটা পর্যন্ত ডোবে। এমন জায়গাতেই রেখে আসেন শিষ্য বা ভক্তরা। কিন্তু নির্মল স্বচ্ছ জলে সবটাই ওপর থেকে দেখা যায়। ঠান্ডা বরফ গলা জল বলেই শরীর নষ্টও হয় না সহজে। মাছও বোধ করি তেমন খাদ্য পায় না বলে এদিকটায় বেশি আসে না। যে কারণেই হোক দেখলাম তিনটি দেহেরই নররূপ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। প্রথমটা এই সম্পূর্ণ জনহীন জায়গা, এই স্বর্গে মর্তে মেশা পরিবেশে এই দৃশ্য দেখে একটু চমকেই উঠেছিলাম, যাকে গায়ে ডোল দিয়ে ওঠা বলে। ঈষৎ শিউরে গা ছমছম করে ওঠে। তাও উঠেছি, কিন্তু তারপরই মনে জোর আনলাম।
দিনের বেলা, তাছাড়া এ তো সাধুর সব, প্রেতাত্মা হয়ে থাকবেন সে সম্ভাবনা নেই। ভূতে বিশ্বাস করলে ভগবানে বিশ্বাস করতে হয়, আর সাধুকেই বা অবিশ্বাস করব কেন? ভয়টা দমন করতেই কৌতূহলের জয় হলো। ভরসা করে এগিয়ে গেলাম। জুতো খুলে একটুখানি জলে নেমে কাছ থেকেই দেখলাম দুটি শব বোধহয় বেশ কিছুদিন আগেকার, বিবর্ণ হয়ে গেছে, ঈষৎ পচনের লক্ষণ। তবু আকারটা এখনও ঠিক আছে। এদিকের গঙ্গায় হরিদ্বারের ঘাটের মতো খরস্রোত নয়, তবে স্রোত আছে এবং অসংখ্য উপল। উপল বলা ভুল, বড় বড় পাথর থাকার দরুন সে স্রোত বেশ দৃশ্য। কল নিনাদিনীয় কিছুটা। তাতেই ধাক্কা খেয়ে ওই সাধুগুলির কথা ঈষৎ আন্দোলিত হচ্ছে, মনে হচ্ছে ঘাড় নাড়ছেন সামনের দিকে বা হেঁট করে নমস্কারের ভঙ্গি করছেন। একবার একটু হেলছে, আবার সোজা হচ্ছে। স্রোতের তালে তালেই দুলছে মাথাটা, বেশ রিদম বা ছন্দ বজায় রেখে। এদের দেহ মাছে খেয়েছে কি না তা অবশ্য বোঝা গেল না, তবে মুখটা বিবর্ণ, সামান্য বিকৃত হলেও এখনও অক্ষত আছে। তাতেই মৃতদেহ ঘাড় নড়ছে দেখে প্রথমটা গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, কিন্তু তৃতীয়টির কাছে গিয়েই আবারও একটা ধাক্কা খেলাম, সাহসে বা মনোবলে। অর্থাৎ আবারও গাটা কীরকম করে উঠল। প্রথমত ওদের মতো এর মাথা জলের তলায় নয়, চিবুকের উপর পর্যন্ত জলের উপর জেগে আছে। তার ফলে জলের স্রোতে ঘা খেয়ে মাথাটা আন্দোলিত হলেও অতটা হচ্ছে না ওই দুটি দেহর মতো, খুবই সামান্য নড়ছে। জলে নেমে স্থির হয়ে থাকলে আমাদের যেমন নড়ে, স্রোতের ধাক্কায় ঠিক ততটুকুই নড়ছে। দ্বিতীয়ত এর মুখ এখনও পর্যন্ত একটুও বিকৃত কি বিবর্ণ হয়নি। কাছে গিয়ে চিনতেও পারলাম একেই দুদিন আগে বাদ্য ভাণ্ডু সহকারে মিছিল করে আনা হয়েছে। রেশমের বস্ত্র, গলায় ফুলের মালা, সবগুলোই চেনা গেল, এমনকি মুখটাও। জটাধারী সন্ন্যাসী নয়, মাথা কামানো। বোধহয় মৃতদেহরও মাথা কামিয়ে চন্দন তিলক পরিয়ে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছেন ভক্তরা। তেমনই উজ্জ্বল আছেন এখনো পর্যন্ত। খুব অদ্ভুত লাগল। 3 দিন হয়ে গেল, এখনো এমন অবিকৃত থাকে, এই রকম জীবন্ত দীপ্তি। এ কি আজীবন ব্রহ্মচর্য বা তপস্যার ফল?
এর আরও একটা লক্ষণীয় ব্যাপার চেয়ে থাকতে থাকতে নজর পড়ল। হয়তো সেই জন্যই প্রথমটায় নতুন করে গা ছমছম করে উঠেছিল। এই দুটো শরীরের চক্ষু নিমীলিত, এর চোখ দুটি খোলা, যেন জীবিত মানুষের মতোই চেয়ে আছেন। আশ্চর্য তো, চোখের ঔজ্জ্বল্যও নষ্ট হয়নি এখনো, এ কেমন করে হয়? চেয়ে আছি, হঠাৎ যেন মনে হলো যে চোখ দুটো আমাকেই লক্ষ্য করছে, আমার দিকেই চেয়ে আছেন উনি। মানে কি বলবো, ওই দেহটা। মুহূর্তের মধ্যে ভয়ে অবশ হয়ে এলো শরীর, বুকের ভিতর হিম হিম ভাব। দেখতে দেখতে কপাল গলা ঘেমে উঠল। এদিক থেকে চোখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ওপারে কনখাল নতুন সুদৃশ্য মন্দির, দূরে গঙ্গা দিগ্বলয়ে মিলিয়ে যাচ্ছেন, পিছনে ছায়া ঘন হয়ে এসেছে চণ্ডীর পাহাড়। সব মিলিয়ে দেখার মতো বইকি। কিন্তু অবাধ্য চোখ দুটো ওই ভয়ের জায়গাতেই ফিরে আসতে চায়। এলো, আবারও ওই দিকে তাকালাম। এবার মনে হলো শুধু চোখ দুটো আমার দিকে চেয়েই নেই, সেই দৃষ্টিতে একটু কৌতুকও ফুটে রয়েছে। বিদ্রুপ নয়, কেমন যেন সন্দেহ কৌতুক। তাতেই বুকের মধ্যে ঢেঁকির পাড় পড়তে শুরু হয়েছে। এবার এবার লক্ষ্য করে দেখলাম চোখের পাতাও যেন পড়ছে, পলক পড়ার মতোই। হয়তো আমার দৃষ্টি বিভ্রম, হয়তো আমার মনের ভয়ই ওই মায়া সৃষ্টি করছে, ইলিউশন যাকে বলে। তবু আমি আর পারলুম না, ভয়ে একটু চিৎকারই করে উঠলুম, যেন নিজের অজ্ঞাত সারেই। এইবার সে মুখটা নড়ে উঠল। পরিষ্কার প্রশ্ন হল, কি বাবা, ভয় পেয়ে গেলে? এতে আরও বেশি ভয় পাবো বুঝতে পেরে বললেন বেশ সুমিষ্ট কণ্ঠে, সাধু কি ভূত হয় বাবা? হ্যাঁ, ভণ্ড সাধুও ঢের আছে বই কি, পেটের দায়ে সাধু। তা তাদের কি ভক্তরা এত ঘটা করে সমাধি দিয়ে যায়? আর ছি বাবা, তুমি তো লেখাপড়া জানা ছেলে, তুমি ভূতের ভয়ে চেঁচিয়ে উঠলে। এবার যেন আর অতটা অপ্রাকৃতিক বোধ হলো না। অনেক কষ্টে গলায় স্বর এনে বললুম, আপনি বেঁচে আছেন? তাহলে আপনাকে এভাবে রেখে গেল কেন? আপনি কি প্রায়ব্যসনে প্রাণ দিতে এসেছেন?
প্রায়োপবেশনে প্রাণ দিলে এভাবে থাকবো কেন বাবা? এইখানেই বা আসবো কেন? সে তো ঘরে বসেই হয়। আর ওরাই বা মরার মতো করে নিয়ে আসবে কেন? তবে তবে এখনো যে বেঁচে আছেন। ওর ইচ্ছা বাবা, ওর ইচ্ছা ছাড়া তো আর কিছু হওয়ার জো নেই। এমন হয় শুনেছি, কারো কারো হয়েছে, চিতার আগুন লেগে হাড়টা আবার কাজ করতে শুরু করেছে। এই কি আর হামেশা হয়? লাখে হয়তো একটা। তা আমারও এই দেহটা নিয়ে ওর বোধ হয় সেই লীলা খেলার শখ হয়েছিল। এক সময় বোধ শক্তি ফিরে আসতে দেখে বুঝলুম আমাকে মৃত মনে করে আমার সন্তানরা এভাবে সমাধি দিয়ে গেছে। তা আপনি? এতক্ষণে পুরো ভরসাটা ফিরেছে। বললাম, আপনি উঠে যাননি কেন? চেঁচিয়ে লোক ডাকলেও তো তারা এসে তুলতে পারত। চেঁচিয়ে লোক ডাকলে তারা ভূত মনে করে পালাতো বাবা, তুমি যেমন ভেবেছিলে। তাছাড়া লোকই বা এখানে কোথায়? তুই বা তুমি এসেছো বলে তাই। পাহাড়ে ওঠার পথ তো এটা নয়। এদিকে লোক কম আসে বলেই এখানে মহাত্মাদের সমাধি দেওয়া হয়। তা আপনি উঠতে পারেননি? পারতাম বই কি, হাত তো খোলাই আছে। কি হবে অত হাঙ্গামা করে? এই তো বেশ আছি বাবা। ওরা এতক্ষণ একটা গোছগাছ করে নিয়েছে, মহাত্মাও একজন হয়েছে, তিনি তার মতো সব ব্যবস্থা করেছেন। মাঝখান থেকে আবার গিয়ে পড়ে বিশৃঙ্খলা ঘটানো, কদিনই বা বাঁচব, মাঝখান থেকে তাদের অপ্রস্তুতে ফেলা, আবার যদি 3 দিন পরে আনতে হয়, না না বাবা, সে ওরা মনে মনে গাল দেবে। তার চেয়ে বেশ আছি, তার যেদিন নেবার হবে নেবেন। আর সত্যি বলছি বাবা, এত নির্জনে এমনভাবে তাকে ডাকবার তো ফুরসতই পায়নি সন্ন্যাসী জীবনে। কত কি কাজ থাকে সঙ্ঘের, বুঝতেই তো পারছো। মানুষের জীবন ধরনের কষ্টই কি কম? তার চিন্তাতে যে দুদিন কাটলো, এ তো পরম লাভ। তাই বলে এইভাবে পড়ে থাকবেন না খেয়ে? নিমোনিয়া হয়ে মারা যাবেন যে। যাক না, একটা উপলক্ষ তো চাই আবার। আর খাওয়া না খাওয়া, খাওয়ার জন্য আর ফিরে যেতে চাই না। সব ছেড়ে চলে এসেছি পৃথিবী থেকে বিদায় নিয়ে, আবার কেন ওসবে যাই? এতক্ষণ পর একটা কথা খেয়াল হলো, আপনি কি বাঙালি শরীর? এতক্ষণেও কি বুঝতে পারোনি? অবশ্য আমি ছোটবেলা থেকেই পাঞ্জাবি গুরুর কাছে মানুষ, হিন্দি উর্দু সবই বলতে পারি। তোমাকে বাঙালি দেখেই বাংলা বললুম।
কিন্তু তাই তো, এভাবে পড়ে থাকবেন না মরেও মরার মতো। আমি বরং ওদের খবর দিই। না বাবা, ওটা করো না, জগৎ বিদায় দিয়েছে, বড় আনন্দে আছি। আমার মতো ভাগ্যকার জোটে বেঁচে থাকতেও বেঁচে থাকার দায় থেকে মুক্তি পেয়েছি। মিছি মিছি আমার শান্তিটা নষ্ট করো না। ফিরিয়ে নিয়ে যেতে পারবে না কোনো মতেই, মাঝখান থেকে ব্যস্ত হবে। তোমার কল্যাণ হোক, তুমি ফিরে যাও, সন্ধ্যা হয়ে আসছে, পথ খুঁজে পাবে না এরপর। অগত্যা ফিরতে হলো। সত্যি বেলা বেশি ছিল না আর, কিন্তু ফিরলুম নোভেলের ভাষায় ভারাক্রান্ত চিত্তে। মনের মধ্যে একটা অস্বস্তি, একটা অপরাধবোধ খচখচ করছে। শেষে অনেক রাতে আর থাকতে না পেরে যে আশ্রমে আমি ছিলাম সেখানকার ডাক্তার আদিনাথবাবুকে কথাটা বললুম। তিনি তো প্রথমে বিশ্বাসই করতে চাননি, মনে করলেন আমি তামাশা করছি বা গুল দিচ্ছি। অনেকক্ষণ পর যখন বিশ্বাস হলো তখন দারুণ উত্তেজিত হয়ে উঠলেন, বললেন, না না, এ হতেই পারে না, এ ক্রাইম। না মশাই, আমরা ডাক্তার হয়ে জেনে শুনে একটা লোককে এভাবে মরতে দিতে পারি না, চলুন এক্ষুনি যাই। অতি কষ্টে তাকে নিবৃত করলুম। এই রাতে অন্ধকারে সে জায়গা খুঁজে পাব না, মাঝখান থেকে সাপ বাঘের হাতে প্রাণ হয়তো যাবে, পুলিশের হাতেও পড়তে পারি। কোনো মতে রাতটা কাটতেই আদিনাথবাবু আমার ঘরে এসে হাজির। আমিও প্রস্তুতি ছিলাম, ফ্লাস্কে চা রেখেছিলাম, এক চুমুক করে খেয়ে বেরিয়ে পড়লাম। ওপারে গিয়ে আন্দাজে আন্দাজে পথ খুঁজে যখন সেখানে পৌঁছলাম তখন বেশ সকাল হয়ে গেছে। নিচে গাছপালায় রাত্রির স্মৃতি একটু লেগে থাকলেও পাহাড়ের মাথায় রোদ পড়ে নদীর ধার বেশ পরিষ্কার হয়েছে। দূর থেকেই দেখা গেল সেই তিনটি মূর্তি। কাছে গিয়ে জীবিত সাধুটিকে চিহ্নিত করতে দেরি হলো না। জলে নেমে আদিনাথবাবু একটু তাড়াতাড়ি যাচ্ছিলেন। সেই ছপ ছপ আওয়াজে সাধুটা মুখ তুলে চাইলেন। আমাকে দেখে তার দৃষ্টিতে যেন একটু তিরস্কারের ভাব ফুটল এবং কাল যা করেননি হাত তুলে ফিরে যাওয়ার ইঙ্গিত করলেন আমাদের। তারপরই হাতটা যেন জলে পড়ে গেল, মাথাও সামনের দিকে ঝুঁকে পড়ল। আদিনাথবাবু ছুটে গিয়ে নাড়ি দেখলেন, নাক চোখের পাতা দেখে মুখ তুলে বললেন, হয়ে গেছে, জাস্ট now expired. আশ্চর্য তো, এ যেন একেবারে ইচ্ছা মৃত্যু, এমন তো কখনো শুনিনি। দুজনেই ক্লান্ত দেহে ফিরে চললাম কনখালের দিকে। এতক্ষণের উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবেই ক্লান্তি বোধ হয়, কিন্তু আমার মনে একটা অপরাধ বোধ খচখচ করতে লাগলো, কাঁটা বাঁধার মতো। শান্তিতে থাকতে দিতে বলেছিলেন, ইহজগৎ থেকে মুক্তি পেয়ে নতুন জীবন স্বাদ, পরিপূর্ণ ব্রহ্মস্বাদ উপভোগ করতে চেয়েছিলেন। মাঝখান থেকে আমি এই হাঙ্গামা করতে গিয়ে তার মৃত্যুটা হয়তো ত্বরান্বিত করলুম। শেষ হলো আজকের গল্প ইচ্ছা মৃত্যু। আশা করছি তোমাদের সকলেরই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের গল্প আরও শুনতে। এই ধরনের গল্প আরও শুনতে চান আমাদের চ্যানেলে গিয়ে বা ভিডিওটার স্ক্রিনে দেখতে পাবেন, দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে, ভালো থাকবেন।